শূন্যতার সার্বজনীন অনুবাদ কি? শূন্যতা এ যেন এক অদৃশ্য সঙ্গী, যার অস্তিত্ব নেই, তবু উপস্থিতি অনুভব করি প্রতি নিঃশ্বাসে। এটি কোনো শব্দ নয়, বরং শব্দের পরে পড়ে থাকা এক দীর্ঘ নীরবতা। এটি কোনো রং নয়, বরং সমস্ত রঙের অপসারণ, যেখানে আলো আসে কিন্তু উজ্জ্বলতা হয় না। শূন্যতা কাঁদে না, হাসে না, তবু তার নিঃশব্দতায় ভেঙে যায় ভেতরের সমস্ত জোর। মানুষ ভাবে শূন্যতা মানেই ফাঁকা, অথচ ধারণাটি সত্য নয়। শূন্যতার ভেতরে জমা থাকে হাজারটা না বলা কথা, অপূর্ণ বাসনা, অতৃপ্ত চাহিদা। এটা সম্ভবত একটি ঘর যেখানে কেউ নেই, অথচ সকলের ছায়া লেগে থাকে দেয়ালে। শূন্যতা মাঝে মাঝে ভালোবাসার চেয়ে বেশি প্রকট আর বিচ্ছেদের চেয়েও বেশি কষ্টদায়ক। এটি কখনো হঠাৎ আসে না, ধীরে ধীরে জমতে থাকে, একটা হাসির ফাঁকে, একটা সাদা পায়রার ঘরে ফেরার দিনে, একটা চিঠি না লেখার ইচ্ছের আড়ালে। আর এক সময় বুঝি আমরা সবাই এক একজন শূন্যতার অনুবাদ, এক একটি নিঃশব্দ কবিতা, যা কেউ পড়ে না, তবু প্রতিদিন লেখা হয়, প্রতিদিন লেখা হয়।